শামসুদ্দিন তার চাচাতো ভাই রফিকের কাছ থেকে 2.5 লাখ টাকা নিয়েছিলেন আর 4 কাঠা জমি বন্ধক রেখেছিলেন। এখন শামসুদ্দিন টাকা ফেরত দিচ্ছেন না। বাংলাদেশের আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি অন্যের কাছে টাকা ধার নিয়ে কোনো সম্পত্তি বন্ধক রাখে, তাহলে সেই বন্ধক রাখা সম্পত্তি দিয়ে ঋণের গ্যারান্টি দেওয়া হয়। অর্থাৎ ঋণগ্রহীতা যদি টাকা ফেরত না দেন, তাহলে ঋণদাতা আইনগত ব্যবস্থা নিতে পারেন। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এক, যে চুক্তি হয়েছে তার শর্ত কি ছিল। অর্থাৎ যদি চুক্তিতে বলা থাকে যে টাকা ফেরত না দিলে জমি রেজিস্ট্রেশন করা যাবে, তাহলে সেটা আইনিভাবে মান্য হতে পারে। দুই, বন্ধক রেজিস্ট্রেশন করা হয় কিনা। সাধারণত জমি বন্ধক রাখার জন্য প্রথমে লিখিত বন্ধক চুক্তি এবং জমির রেজিস্ট্রেশন করা জরুরি। এবং তিন, ঋণগ্রহীতা টাকা ফেরত চাইলে কি ব্যবস্থা নেওয়া যায়? যদি টাকা ফেরত না দেয়, ঋণদাতা আদালতে মামলা দায়ের করে টাকা আদায়ের দাবি করতে পারেন। আর যদি বন্ধক থাকা জমি রেজিস্ট্রেশন হয় এবং টাকা ফেরত না দেয়, তাহলে ঋণদাতা জমি বিক্রি করে টাকা আদায় করতে পারে। বাংলাদেশের ট্রান্সফার অব প্রপার্টি অ্যাক্ট 1882 অনুযায়ী বন্ধক রাখা সম্পত্তি ঋণ ফেরত না দিলে বিক্রি করে ঋণ আদায় করা যায়। অর্থাৎ এখন শামসুদ্দিন যদি টাকা ফেরত না দেন, সেক্ষেত্রে রফিক লিখিত নোটিশ দিয়ে টাকা ফেরত দাবি করতে পারেন। যদি শামসুদ্দিন তা মেনে না নেয়, সেক্ষেত্রে রফিক শামসুদ্দিনের বিরুদ্ধে ঋণ আদায়ের মামলা করতে পারেন। সুপ্রিয় দর্শক, সুনাগরিক হিসেবে আমাদের আইন জানা এবং আইন মেনে চলা উচিত। আইন জানলে নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকা যায়।